চলুন জেনে নেই বাংলাদেশের রিজার্ভ কত মিলিয়ন ডলার আছে। সেখানে চোদ্দই সেপ্টেম্বরের খবরের কাগজ প্রথম আলোতে কালের কণ্ঠে প্রকাশ হয়েছে, বিশ বিলিয়ন ডলারের নিচে আছে বাংলাদেশের রিজার্ভ। আজকের খবর না, এটা কিন্তু চোদ্দ তারিখের খবর। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী পাঁচই সেপ্টেম্বর বিপিএম ছয় হিসাব অনুযায়ী রিজার্ভের পরিমাণ ছিল দুই হাজার ছাপ্পান্ন কোটি বা বিশ দশমিক ছাপ্পান্ন বিলিয়ন ডলার। আকুর দায় পরিশোধের পর তা কমে বিশ বিলিয়ন ডলারের নিচে নেমে আসছে। এর আগে সর্বশেষ গত সাতাশে জুন বিপিএম ছয় হিসাব পদ্ধতি অনুযায়ী রিজার্ভ বিশ মিলিয়ন ডলারের নিচে ছিল। ওই দিন ওই দিন আইএমএফ এর হিসাব পদ্ধতি অনুযায়ী রিজার্ভের পরিমাণ ছিল এক হাজার এক হাজার নয়শো সাতচল্লিশ কোটি ডলার মাত্র, বা উনিশ দশমিক সাতচল্লিশ মিলিয়ন ডলার। সেই হিসাবে প্রায় আড়াই মাসের ব্যবধানে রিজার্ভ আবার বিশ মিলিয়ন ডলারের নিচে নেমে গেল। আকুর সদস্য দেশগুলোর মধ্যে ভারত পরিশোধ করা অর্থের তুলনায় অন্য দেশগুলো থেকে বেশি পরিমাণ ডলার আয় করে। অন্য দেশগুলোর মধ্যে বেশিরভাগই আয়ের তুলনায় অতিরিক্ত ডলার খরচ করতে হয়। ব্যাংকগুলো এই আমদানি খরচ নিয়মিত কেন্দ্রীয় ব্যাংকে জমা দেয় যাতে রিজার্ভ বাড়ে। পরে তা থেকে কেন্দ্রীয় ব্যাংক আকুর বিল পরিশোধ করে। Bangladesh Institute of Bank Management B I B B I B M অধ্যাপক ডক্টর শাহ মোহাম্মদ আহসান হাবিব কালের কণ্ঠকে বলেন, রিজার্ভ স্থিতিশীল রাখতে হলে ফরেন এক্সচেঞ্জ মার্কেট মার্কেটের স্থিতিশীলতা খুবই জরুরি। যদিও এখন অনেকটা স্থিতিশীল দেখা যাচ্ছে, তবে এটা ধরে রাখতে হবে। পাশাপাশি দীর্ঘমেয়াদে ডলার আহরণ প্রক্রিয়া সমৃদ্ধ করতে হবে। যেহেতু বাংলাদেশ একটি আমদানি নির্ভর দেশ, তাই ডলার ইনকামের কোনো বিকল্প নেই। রেমিটেন্স এখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও আমদানি রপ্তানি মার্কেটে ডলারের মূল্য ওঠানামা নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। ফরেন এক্সচেঞ্জ মার্কেট স্থিতিশীল না হলে সব দিকেই সমস্যা সৃষ্টি হবে। এখন এটা কিন্তু একটা চিন্তার বিষয়। এত পরিমাণ বৈদেশিক মুদ্রা সহায়তা আমেরিকা দিচ্ছে, চীন দিচ্ছে এবং বিভিন্ন এনজিও সংস্থা দিচ্ছে, তারপরেও কেন আমাদের রিজার্ভের এত মানে নিচের দিকে নেমে গেল? তারপরে পাঁচই আগস্টের আগে পর্যন্ত, এখন যে বিশ মিলিয়ন ডলারের নিচে, এর আগে চব্বিশ মিলিয়ন ডলারের উপরে ছিল। এই সরকার আসার পরে আমরা অনেক আশা আশাবাদী ছিলাম যে বিদেশি যে প্রবাসী ভাই বোনেরা আছে তারা কিন্তু বাংলাদেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল যাতে সরকারকে চাপে ফেলে পতন করতে পারে। এখন আমরা কি দেখতে পাচ্ছি, বিদেশে যারা প্রবাসী আছে তারা তো ঠিকই রেমিটেন্স পাঠাচ্ছে এবং বিভিন্ন বিদেশি আহ বিদেশি সহায়তা যুক্ত হচ্ছে, তারপরেও কেন জানি ডলার উপরের দিকে উঠছে না বা আপ আপ হচ্ছে না, ডাউন হচ্ছে শুধু। এটা আমাদের একটা শঙ্কার বিষয়। বিদেশ থেকে আমাদের খাদ্যদ্রব্য কিনতে হয়, সার কিনতে হয়, তেল কিনতে হয়, অনেক ধরনের পণ্য কিনতে হয়। তো সেখানে আমাদের এই রিজার্ভের টাকাটাই কিন্তু কাজে লাগে এবং দেশে যদি মহামারী দেখা দেয় তখনও কিন্তু এই রিজার্ভের টাকা কাজে লাগে। এমন বড় বড় বিদেশি বৈদেশিক বাণিজ্য যেই চুক্তি করা হয় সেখানেও রিজার্ভ থেকে টাকা দেওয়া হয়। তো এটা আসলে বাংলাদেশকে বিশাল বড় একটি সমস্যার মুখে ফেলতে পারে ভবিষ্যতে।